দেখেন মাশাল্লাহ কতগুলা শিম গাছ, হ্যাঁ একসাথে একটা মুড়ার মধ্যে কতগুলা শিম গাছ দিছে, অনেকগুলা শিম গাছ। এগুলা মোটামুটি বড় হয়ে যাবে, বড় হইলে পুরা একদম ঝাপ পুরা হয়ে যাবে। হ্যাঁ, সামনে আরো কয়েকটা আছে, সেগুলা দেখাই আপনাদেরকে। এই যে এখানে কতগুলা, হ্যাঁ অনেকগুলা, মোটামুটি সেই লেভেলের একটা শিম তারা খাইতে পারবে। তো এখন অবশ্য শিমের সৃজন, এখন যদি আপনি লাগান এখানেও অনেকগুলা, ওরে বাবারে অনেকগুলা হয়েছে। আর সামনের দিকে যাইতেছি, কারণ হচ্ছে আমার ছাগলগুলা ওই যে সামনে, হ্যাঁ ওদেরকে একটু কাছে নিয়ে আসি, অনেক দূরে চলে আসছে। দুঃখের বিষয় হচ্ছে ওদেরকে আমি বিক্রি করে ফেলছি, আগামীকাল ওদের যাদের কাছে বিক্রি করছি তাদের কাছে দিয়ে আসবো, এ হচ্ছে কথা। তো এখন আসলে খারাপই লাগতেছে, এতদিন আমার কাছে ছিল, আমার সাথে ছিল, আমি ওদেরকে ঘুরাইছি, পালছি, এখন ওদেরকে বিক্রি করে দিতে হবে, এটা আসলে খুবই খারাপ লাগতেছে। এটা হচ্ছে যে ছানাটা আর এটা হচ্ছে মাটা। হ্যাঁ, ওরা আসলে জানেই না যে কালকে আমার থেকে ওরা চলে যাবে, মানে ভীষণ একটা খারাপ লাগা কাজ করতেছে। আসলে পশু পাখির প্রতি যে আসলে মানুষের একটা আবেগ কাজ করে, ওদের ওরা থাকতে থাকতে একটা আমার মানে কি কি বলবো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে ওদেরকে দেখতে দেখতে। আমার যে ছেলে আছে ও ওই ছেলেও ওদের সাথে প্রচুর পরিমাণে দুষ্টামি করতো, খেলাধুলা করতো। বাট এখন ওদেরকে যে আমি বিক্রি করে দিতেছি, এটা আমার কাছে খুবই কষ্টকর, খুবই খারাপ লাগা কাজ করতেছে। বাট আমার টাকার দরকার, হ্যাঁ এই মুহূর্তে টাকার কিছু সমস্যার কারণে, যেমন মোটরসাইকেলের রিং পিস্টন চলে গেছে, সেটা ঠিক করার জন্য টাকার দরকার, আজও আরও কিছু প্রয়োজনে টাকা দরকার, সে কারণে ওদেরকে বিক্রি করে দিতে হচ্ছে, এই হচ্ছে কথা। দেখেন আসলে মাশাআল্লাহ আমার কাছে মানে খুবই সুন্দর লাগে এই দুটো ছাগলকে। আমি বাজার থেকে বাছাই করে মানে দেখে শুনেই ওদের কালার দেখে আমি মূলত কিনে আনছি। ওদেরকে দেখে আসলে আমার সুন্দর লেগে গেছিলো, কিন্তু দুঃখের বিষয় রাখতে পারতেছি না, বিক্রি করে দিতে হইছে টাকার কারণে, এই আর কি। তো ওরা আসলে চলে যাবে, এটা এখনও কেমন জানি ইয়া লাগতেছে, মানে অবিশ্বাস্য লাগতেছে, ওরা থাকবে না, এতদিন আমার কাছে ছিল, আবার আমার কাছ থেকে চলে যাবে, মানে খুবই কষ্ট লাগতেছে। আসলে যারা পশু পালন করে তারা বুঝে এই ব্যাপারটা। আপনি যখন একটা জিনিসের টেক কেয়ার করবেন, প্রতিনিয়ত দেখাশোনা করবেন, তখন তার প্রতি একটা মায়া জন্মে যাবে। এই মায়া যে আসলে কতটা গভীর হয় সেটা যখন নিজে দেখবেন বা নিজে করবেন তখন বুঝতে পারবেন আর কি। মানে আমার খুবই খারাপ লাগতেছে, মানে ইচ্ছে করতেছে না যে ওদেরকে দিয়ে আসি বা ওদেরকে বিক্রি করে দিই, এটা আমার মানে মোটেই ইচ্ছে করতেছে না। বাট করা তো লাগবে, যেহেতু জীবনের তাগিদে জীবনের প্রয়োজনে অনেক কিছুই করা লাগে, শখের অনেক কিছু। এই ছাগলগুলো আসলে আমি আমার জীবনে কখনো ছাগল পালি নাই বা কোনো কোনো পশু আমার তেমন একটা পালা হয় নাই। এই প্রথম ফর the first time ছাগলগুলোকে আমি কিনছিলাম অনেক শখ করে, আমার ছেলের সাথে খেলাধুলা করবে বা আমিও ওদেরকে দেখে আমার ভালো লাগবে, তো এরকম একটা আবেগ অনুভূতি থেকে কিনছিলাম, বাট ওদেরকে বিক্রি করে দিতে হচ্ছে। তো ইনশাল্লাহ দেখি পরবর্তীতে আবারও কিনবো ছাগল। আমার আসলে এই কয়দিনে পালন করার পরে আমার আসলে ভালো লেগে গেছে। এটা একটা মানে নেশার মতো, আপনার যখন একটা জিনিস ভালো লাগবে সেটা আপনি ছাড়তে পারবেন না, সেটা তো আপনার লস হইলেও হোক, কিন্তু আপনার যে ভালো লাগার যে বিষয়টা, সে ভালো লাগার বিষয়টা থেকে আপনি বিষয়গুলো আপনি ছাড়তে পারবেন না। তো যাই হোক, হয়তো বা ওদেরকে রাখতে পারবো না, কিন্তু পরবর্তীতে আবার সুন্দর দেখে আরও ভালো দেখে, মানে ভালো দেখে ওইগুলা কিন্তু, এগুলা কিন্তু খারাপ না, এগুলা যথেষ্ট পরিমাণে ভালো, কালার টালারও অনেক সুন্দর, দেখতেও অনেকটা মায়াবী, অনেক কিউট। বাট কি করবো এখন আর যেহেতু রাখতে পারতেছি না, তো পরবর্তীতে দেখি আবার অন্য অন্য জাতের দেখে, বা এই জাতের হইলেও সমস্যা নাই, এগুলো হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, যেগুলো দেশি ছাগল আর কি, তো নিয়ে আসবো ইনশাল্লাহ। কারণ এই ছাগল পালন করার পরে আমার একটা ছাগলের প্রতি মায়া জন্মে গেছে, হ্যাঁ, ওদেরকে দেখতে দেখতে অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখন ওদেরকে না দেখলে আর ভালো লাগবে না, এই হচ্ছে কথা। তবে খারাপ লাগতেছে ওরা থাকবে না, এটা আর কি, ওরা এতদিন ছিল এখন থাকবে না, এটা একটু কষ্ট লাগতেছে। যাই হোক, নিশ্চয়ই আপনাদেরও এমনটা মনে হবে, কারণ আমার বেশ কয়েকটা ভিডিওতে ওরা আছে, আপনারা হয়তো বা দেখছেন আমার সাথে, আমার ছেলের সাথে ওরা খেলাধুলা করতেছে। তো এইরকম বেশ কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে, তো এগুলা স্মৃতি হিসেবে হয়তো বা থেকে যাবে, স্মৃতি হিসেবে থেকে যাবে, আবার নতুন স্মৃতি আবার অ্যাড হবে, হয়তো বা সামনে যদি আবার কিনি ওইগুলোর সাথে আবার নতুন করে স্মৃতি জমা হবে, এই আর কি। ওরা না থাকলে ওরা ওরা হয়তো বা থাকবে না, কিন্তু ওদের যে স্মৃতি, সে স্মৃতি আমার ক্যামেরা বন্দি হিসেবে আমার চ্যানেলে থাকবে বা বিভিন্ন ভিডিওতে থাকবে, এই হচ্ছে কথা। যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।